কুরআন এবং হাদিস, কুরআন এবং হাদিস কিন্তু ঠিকই আছে, তার জায়গায় ঠিকই আছে, কিন্তু আমরা ঠিক নাই, ফলে আমাদের জীবনে শান্তিও নাই। সেটা আবার কেমন দেখেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম বা মানুষের মধ্যে ওই ব্যক্তিরা উত্তম যাদের আখলাক চরিত্র ভালো, তাই না? যাদের চরিত্র ভালো। তো এই একই কথা আমরা পড়েছি যে character is the crown and glory of human life. একজন মানুষের অর্থ থাকতে পারে, বংশমর্যাদা থাকতে পারে, কিন্তু যদি তার চরিত্র না থাকে তাহলে তার কিছু নাই। অর্থাৎ চরিত্রবান না হলে তাকে কেউ মূল্যায়ন করে না। আবার ওই একই কথা অন্য আরেকজন মনীষী বলছেন যে when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছু হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারাইতে হয়। But when character is lost everything is lost, যখন চরিত্র হারায় সব কিছু হারাইতে হয়, তাই না? এখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। এখন সেই চরিত্র কি আমাদের আছে? না, নাই, নাই। তার অনেকগুলো প্রমাণ আছে। এই তো দুদিন আগে পত্রিকায় দেখলাম যে গোটা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে ডেঙ্গুতে এই বাংলাদেশে। তার মানে কি, এই দেশের মানুষের চারপাশে নোংরা, ডেঙ্গুর প্রভাব বেশি, মারাও গেছে বেশি। আসলে তাই, রাস্তাঘাটে গেলে রাস্তায় চললে দেখবেন যে হুম টনকে টন ময়লা, হ্যাঁ, রাস্তায় ফেলছে। কতটা অসুস্থ, কতটা নির্বোধ, কতটা জ্ঞান, কতটা কাণ্ড জ্ঞানহীন মানুষ আমরা, তাই না? অতএব ধর্মের দোহাই দিয়ে কোনো লাভ হবে না, কোনো পাঁচ পয়সা লাভ হবে না। ভালো কর্ম করতে হবে। আপনি দেখেন, example is better than precept, দেখতে পারলে কি শুনতে চায় না। সেটা হচ্ছে দেখেন জাপানিরা, জাপানিরা গোটা পৃথিবীর মানুষের মন জয় করে নিয়েছে কিসের মাধ্যমে? সৎ সততার মাধ্যমে। সততার মাধ্যমে তারা গোটা মানুষের জয় করছে। এখন বিশ্বের মানুষেরা জাপানিদের কাছে যেয়ে বলে যে আমার এই মেশিন তৈরি করে দাও, সেই মেশিন তৈরি করে দাও, ওই মেশিন তৈরি করে দাও, আমাদের রাস্তা তৈরি করে দাও, কালভার্ট তৈরি করে দাও, ব্রিজ তৈরি করে দাও, এইগুলো জাপানিদের মন তারা এভাবে জয় করে নিয়েছে। জাপানিরা ইঞ্জিনিয়াররা এমন সৎ, বুঝে গেছে? আর আমাদের বাংলাদেশের ইঞ্জিনিয়ার তো খবর জানেন, তাই না? এর আগে তো জানেন যে বাঁশের চটা দিয়ে, রডের পরিবর্তে বাঁশের চটা দিয়ে তারা কি করছে, ব্রিজ তৈরি করছে।
আবার এই যে যে রাস্তাঘাট বা কালভার্ট ব্রিজ বা অন্য অন্য যেগুলো হয়, দেখবেন এর আশি পার্সেন্ট খেয়ে ফেলে। তার বাস্তব একটা প্রমাণ দেই, example is better than perfect. সেটা হচ্ছে যে আমার গ্রামে আমার গ্রামে একটা কালভার্ট তৈরি হয়েছে। কালভার্ট কালভার্ট আছে চারটা। তো প্রথম যখন কালভার্টটা তৈরি হলো তখন <clears throat> সেই কালভার্টের গায়ে লেখা আছে চৌষট্টি লক্ষ টাকা, চৌষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো বাইশ টাকা তেপ্পান্ন পয়সা। মানে এটা হাস্যকর, ওই তেপ্পান্ন পয়সা তো এখন তো এক পয়সা নাই, আছে আজকাল এক পয়সা নাই, এক পয়সা কোনো কাউন্টও হয় না, ঠিক আছে, বাজারে নাই তার লেখলে কি হবে, তাই না? এই আর কি। দেখ, তো দেখলাম চৌষট্টি লক্ষ, তাই না, আরও আরও তেহাত্তর হাজার সাতশো বাইশ টাকা তেপ্পান্ন পয়সা, এরকম তো আর কি। সংখ্যাটা যদিও নাই, তবে চৌষট্টিটা আমার মনে আছে। আপনি যদি দেখতে চান আমি আমার গ্রামে যাই দেখাইতে পারি। ভালো কথা। তো আমি আবার আমার ছোট একটা খোপের মতো চার রুমের একটা ছাদ করছি। তো আমার প্রতি ছাদে, এক একটা ছাদে খরচ হয়েছে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা। তো আমি চিন্তা করলাম যে এই কালভার্টের দুই পাশে ধরলাম দুই লক্ষ টাকা, আর উপরে ধরলাম আর দুই লক্ষ টাকা, চার লক্ষ টাকা। আর সিমেন্ট বালু যেহেতু দূর থেকে আনছে, সেখান থেকে আনতে মনে করলাম যে আর এক লক্ষ টাকা, পাঁচ সাত লক্ষ টাকা বড় জোর ক্ষতি হইতে পারে, মানে খরচ হইতে পারে আর কি। মানে আমার ধারণা যে ওই কালভার্টে খরচ হইতে পারে কত, পাঁচ সাত লাখ টাকা বা দশ লাখ টাকা বড় জোর। যেহেতু আমি নিজে ছাদ দিছি, আমি রুম করছি, আমি এই আইডিয়া থেকে বললাম। এর আগে তো আমার আইডিয়া ছিল না কেমন কি খরচ টরচ হয় আমি জানি না। তো তখন আমি দেখলাম যে এখানে বড় ধরনের মারিং কাটিং হয়েছে। তো আমি আবার গালাগালি দিলাম যে এটা কেরা করছে রে, চৌষট্টি লক্ষ পঁয়ষট্টি লক্ষ টাকা লাগে নাকি এই দুই হাজার জায়গা তৈরি করতে। তো যারা ছিল কালভার্টের উপর আবার বসে, বিকেলবেলা লোকজন বসে। আপনারা জানেন যে আমি কথা বলার লোক, আমি কথা বলি আর কি, যাক ভালো হোক মন্দ হোক আমি কথা বলি। তো বললাম যে এটা কে করছে রে, এই টাকা এত টাকা কই গেল রে? কাজে তুমি জানো না এগুলো D C, S P, U N O, T U N O, chairman, member, মাতবর, হ্যাঁ পাতি নেতা সবাই খাওয়ার পরে যেটুকু থাকে ওইটুক দিয়ে কালভার্ট তৈরি করা। ও তাই তো, আগের তো বলবো না, তাহলে এত কথা কি দরকার? মানে কি দেখবেন যে কোনো একটা প্রজেক্টের কাজে এইটটি পার্সেন্ট খেয়ে ফেলে। আবার আমার এলাকায় অর্থাৎ গোপালগঞ্জে, গোপালগঞ্জের যে আমার যে মেম্বার, আমার মেম্বারের বাড়িতে একটা বিল্ডিং আছে, নতুন করে বিল্ডিং করছে। এই তো বিল্ডিংয়ের কাজটা চলতেছিল আজকাল দুই হাজার পঁচিশ সাল না, দুই হাজার বিশ একুশ সালে এই বিল্ডিংয়ের কাজ চলতেছিল। উনি অবশ্য মারা গেছে, বিবাহ শাদী করে নাই জীবনে, মারা গেছে। আবার যশোরে, যশোরের নড়াইলে আমার পরিচিত একজন মেম্বার আছে, তারা কয়েকটা ভাই, চার পাঁচটা ভাই, কেউ কিছু করতে পারে নাই, মেম্বার একটা বিল্ডিং করছে, মেম্বার শুধুমাত্র মেম্বারটা বিল্ডিং করছে, বুঝছেন তো? এই এখন এই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীরা যদি চুরি করে, শুধু ডাকাতি করে, তাই না, তাহলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা, যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাখ চরিত্র ভালো, সেটার সাথে মিল খায় না, মেলে মেলে না। এই জন্য আমাদের চরিত্র ভালো করতে হবে। চরিত্র ভালো করলে আল্লাহ পাকের রহমত নাজিল হবে। আর যদি ওই যে মিজানুর রহমান আজহারির ওই ওয়াজটা আপনি মনে মনে রাখেন যে একশোটা খুন করলেও আল্লাহ মাফ করে দেবে কলেমা পড়লে, তাই না, তাহলে এটা পরম ধোঁকাবাজি। যত পাপ করবেন, উহুদ পরিমাণ পাপ করলেন, হ্যাঁ, আর তওবা করলে মাফ হয়ে গেল, তাই না? এগুলো ভণ্ডামি, তাই না? এরা এই আলেমরা জাতিকে একেবারে পঙ্গু করে দিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে এই কোরআন হাদিসের দোহাই দিয়ে। কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যা তা তারা দেয় না, হ্যাঁ, তারা নতুন নতুন হাদিস আবিষ্কার করে, ঠিক আছে? আল্লাহ বলেন যে ব্যক্তির দ্বারা, আল্লাহ আল্লাহ বলতেছে যে ব্যক্তির দ্বারা তার প্রতিবেশী নিরাপদ না, সে আমার উম্মত না। এটা হলো যাক, উম্মত তো নবীর উম্মত, আল্লাহর বান্দা আমরা। আল্লাহ বলতেছে আমি মানুষকে ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি। এখন মানুষ কোন পথে, ভালো পথে যাবে না মন্দ পথে যাবে, এটা তার একান্ত অভিপ্রায়। যদি সে ভালো পথে যায় তাহলে ভালো ফল পাবে, আর যদি মন্দ পথে যায় তাহলে সে মন্দ ফল পাবে। অতএব আপনি কি করবেন এটা তার একান্ত অভিপ্রায়। আমি এক ভাই আত্মার সম্পর্কে জানতে চাচ্ছিল, আত্মার কথাটা বললামই, হ্যাঁ, আর কর্মের কথাও বললাম। সৃষ্টিকর্তা মানুষকে ভালো মন্দ জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এখন সে কি করবে এটা তার একান্ত অভিপ্রায়, ঠিক আছে? একজনের কারণে আরেকজনকে প্রশ্ন করা হবে না, যার যার কর্মফলের জন্য তাকে প্রশ্ন করা হবে। Bye bye.